কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ ও নিগ্রহের ঘটনায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্রজোট। রোববার রাতে বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে মিছিল শুরু হয়ে শাহবাগ প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের পাদদেশে এসে শেষ হয়। অন্তর্বর্তী সরকার এই ঘটনার দায়ভার এড়াতে পারে না বলে মন্তব্য করেন গণতান্ত্রিক ছাত্র জোটের নেতারা। সমাবেশে কেন্দ্রীয় ছাত্র ফ্রন্টের সভাপতি সালমান সিদ্দিকী বলেন, বিগত আওয়ামী আমলে তনু, খাদিজা সহ অসংখ্য নারী ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু তাদের বিচার হয়নি। আমরা আশা করেছিলাম পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ অন্তর্বর্তী সরকার নারীদের সেই নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু এই সরকার ক্ষমতা গ্রহণের পরেও দেখলাম নারীরা ঘরে বাইরে কোথাও নিরাপদ নন। এই সরকারের আমলেও আসিয়া, লামিয়া এবং কুমিল্লার মুরাদনগরের ঘটনা সহ অসংখ্য ঘটনা ঘটছে। তিনি আরও বলেন, এসব ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, ফলে নারীদের জন্য অনিরাপদ পরিবেশ দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আমরা এসব ঘটনা অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি অমল ত্রিপুরা বলেন, মুরাদনগরের ঘটনা কোনো নতুন ঘটনা নয়। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলেও কিভাবে গণধর্ষণের ঘটনা ঘটেছে তা আমরা দেখেছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।